আসসালামু আলাইকুম, Karigor Clothing Brand থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে ইনার দেখাবো। আমরা তিনটা কালার অ্যাভেলেবল আছে ইনারের, আমরা ইনারগুলো দেখাচ্ছি। আর আমাদের দোকানের ঠিকানা প্রথমে বলে দিই, রংধনু ফেব্রিক্স, দ্বিতীয় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ি। এটা আপনারা দেখেন সাদার মধ্যে একটা ইনার। প্রথমে আপনাদেরকে এটার সামনের পার্টটা দেখাই দিচ্ছি। দেখেন সামনের পার্টটা, আর অরিজিনালি চেরি কাপড়ের মধ্যে হবে এটা, এবং এটার ব্যাকটা এরকম হবে। আর হাতাটা যদি আমরা দেখাই, হাতাতে এরকম হবে, এই দেখেন। আর প্রত্যেকটার প্রাইস পড়বে অনলি ৫৫০ টাকা। এই প্রিমিয়াম এই ইনারটা ৫৫০, আপনার বুরকা হিসাবে এটা ইউজ করতে পারবেন। সেকেন্ড আরেকটা কালার যেটা, সেটা আমরা দেখাবো, চলে যাচ্ছি। এটা হলো আপনার দেখেন কালোর মধ্যে অনেক সুন্দর, এটাও সিম্পলের মধ্যে একটা ডিজাইন। ৫৫০ টাকা এত সুন্দর ইনারগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি বোরকা ছিল, কিন্তু এই ২০২৫ সালের এসে এটার নাম হয়ে গেছে ইনার, তো আমরাও সেটাই বলতেছি। দেখেন কত সুন্দর সফট একটা কাপড় এবং নন ট্রান্সপারেন্ট, এই পাশ ও পাশ দেখা যাবে না। এবং আপনার হাতাটাও দেখতেছেন অনেক সুন্দর। এবং এগুলো কিন্তু সিঙ্গেল পার্ট, অনলি ৫৫০ টাকা। আবারও দামটা মেনশন করে দিচ্ছি। আর অনলাইনেও নিতে পারেন এবং আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারেন। তো আরেকটা যেই কালারটা, সেটা হলো আপনার অ্যাশ কালার, দেখেন। আর অ্যাশ কালারটা দেখানোর পরে আমরা যে জিনিসটা দেখাবো যে এই ইনারগুলো আসলে কোন পারপাসে সবাই পরে থাকে। দেখেন অ্যাশ কালারটা, এটার যদি আমরা প্রত্যেকটা বোরকার আমাদের স্টিচগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের স্টিচগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর করে সেলাই করা। আপনার যদি ক্যামেরায় কেমনটা বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে আমাদের স্টিচ করা একবারে অনেক সুন্দর। আর এটা ব্যাকেও এরকম সেম এরকম থাকবে। এবং এটা যদি আমরা একটু নেক পোর্শনে চলে যাই, তাহলে আপনাদেরকে এটা আমরা নেকে এটা দেখাচ্ছি, এটা নেকে কেমন দেখাবে। আমরা যদি নেকে চলে যাই দেখেন, আর সাইজ হবে আবারও বলেছি ৫২, ৫৪, ৫৬, নেকে এরকম হবে এবং এটার হাতাটা ঠিক এরকম হবে। এখন অনেকের প্রশ্ন, এই ইনারটা আমরা সিঙ্গেল পরতে পারবো এবং এটা আমরা কিভাবে পরতে পারি। আমরা যদি দুই একটা আমাদের ইনার পরা অবস্থায় যদি দেখাই, এটা যদি আপনি দেখেন এই ইনারটা, এটা দেখেন, এটা কিন্তু একটা বোরকা। এখন যদি এই বোরকাটা যদি আমরা ইনার হিসাবে যদি দেখাই, এই ইনারটা যদি আমরা বোরকাটাকে যদি খুলে ফেলাই, তাহলে এটাও দেখেন, এটা কিন্তু বোরকার সাথে এই কালারটা কিন্তু আমরা দিতে পারতেছি না এখনো। যদি কেউ অর্ডার দেন সেক্ষেত্রে আমরা এটা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। দেখেন এটাও কিন্তু একটা ইনার, ওইটার উপরে পড়লে এরকম হয়। আমরা যদি আবারও যদি এটা পরাই তাহলে দেখেন, আর এই দেখেন এটা পরানোর পরে এরকম হয়ে যাবে। তো এই সুন্দর এই ইনারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যে কোনো কালার, অলরেডি তিনটা কালার দেখাইছি। তো যদি আমাদের এটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।